আমাদের পারিবারিক পিকনিক প্রতি বছরের ন্যায় এবার বছর হচ্ছে। এই যে আব্বা আসছে, আব্বা প্লেট দেন। এই যে রাইসা, দেখি তাকাও দেখি, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো? পিকনিক খাচ্ছ? হ্যাঁ, পারিবারিক পিকনিক, ঠিক আছে।
আমাকেও দিচ্ছে কে বাপ।
এই যে খাবারের অবস্থা দেখি আমরা, হচ্ছে বগুড়ার বিখ্যাত আলুঘাটি, ঠিক আছে। আলুঘাটি অবশ্য সাদা সাদা, তা ভালো হয়েছে। টেস্ট কেমন হয়েছে? এগুলো শসা। এখন মাংস আসবে, মাংস আসতেছে। হ্যাঁ, সবজি আসতেছে। আচ্ছা, সবজি আসবে, মাংস আসবে।
তারপরে ইয়ে না, মাংস আগে আসবি কে?
আমি আগে ভিডিও করি, তারপরে খাওয়া দেখি।
মুরগির রোস আসবি বা।
ওই যে সব আসতেছে, রোস্ট আসতেছে। পারিবারিক পিকনিক যদি এগুলো হয় না, আমরা খুব চেষ্টা করে করি। এটা তিনবার হচ্ছে না দুইবার? এটা দ্বিতীয়বার না? দ্বিতীয়বার চলছে পিকনিকের আয়োজন। 100 প্লাস, গতবার মনে হয় 200 প্লাস হয়ে গেছিলো।
এখনই দিবেন না পরে দিবেন? ঘাটে গেলে দেয়নি।
ওকে, দেখা। এই যে সবজি, প্রচুর সবজি। সবজি দেখে খুব ভালো মনে হচ্ছে। রোস্ট রোস্ট রোস্ট, হ্যাঁ ঠিক আছে। এই যে রাইসাকে রোস্ট দিছে একটা, লেগ পিস সবজি চলছে। ওকে, এই যে রোস্ট, একটু পরে গরুর মাংস আসবে। গরুর মাংস কই নিরালা। প্রচুর লোকজন, এই পাশেও লোকজন আছে, এই পাশেও লোকজন আছে। এটা এক ব্যাচ চলছে, আরো অনেকে এখনো উপস্থিত হতে পারেনি। গরু এখানে অল্প করে।
ঘাটি আমাকে দিলেন, আমাকে ঘাটি দাও। বাড়িতে সোল বউ
এই যে আমাদের রোস্ট চলে এসছে, না রোস্ট তো আগে পেয়েছি, এবার গরুর মাংস নিরালা। এই যে বগুড়ার বিখ্যাত আলুঘাটি,
এলা এলা যাই দেখে দাও, এটা
যারা আসেনি তাদের জন্য বাসায় দেওয়া হয়।
আমারটা দিত।
পরে আবার দিচ্ছি, চাচা যা কথা সেটাকে মানি, বুঝছেন? পরে আবার
এই যে গরুর মাংস। ওকে, এখন খাই, খাওয়া দাওয়ার সময়। বাহ, রান্নাটা একদম ফার্স্ট ক্লাস হয়েছে, সবই খুবই টেস্ট। গরুর মাংসটা টেস্ট, সবজি, আমাদের রোস্ট, দই আছে পরে। এই হচ্ছে আমাদের রাঁধুনি। রান্না কিন্তু ভালো হয়েছে মামা। এটা হচ্ছে রাঁধুনি, কি হয় তোমার?
মামা বানাচ্ছে।
যারা রান্না করে তারা তো রাঁধুনি হয়।
ভিডিও ক্যামেরাম্যান আরেকটা লাগবে, তোমার খাওয়া লাগবে না, আর ইয়ে দেওয়া লাগবে না।
রিভিউ, রিভিউ না, আমি রিভিউ দিচ্ছি, আসলে খুবই টেস্ট হয়েছে এটা। আসলে হ্যাঁ, কেউ না খাইলে বুঝতে পারবে না। সবার দাওয়াত থাকলো।